বাটার চিকেন রেস্টুরেন্টে তো অনেক খেয়েছেন, এবারে বাড়িতেই তৈরি করুন একদম ঘরোয়াভাবে। কিভাবে করতে হয় তার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে, থাকছে অনেক টিপস এবং ট্রিক্স। শেষে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা পেজটিকে এখনও ফলো করেননি বা ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন স্টার্ট করে দিই আজকে স্পেশাল বাটার চিকেন একদম ঘরোয়াভাবে। কিভাবে করলাম পুরো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। রান্নার শুরুতেই চিকেনটাকে ভালো করে ধুয়ে পুরোপুরি জল ঝরিয়ে নিতে হবে। এখানে আমি চিকেন যেটা ইউজ করেছি সেটা একদমই মানে ছোট চিকেন, তোমরা চাইলে একটু বড় বড় পিস করতে পারো বা বোনলেস পিসও ইউজ করতে পারো। আর চিকেনের যে মেটেটা ছিল সেটা আমি রেখে দিচ্ছি, আমি এখানে ইউজ করব না মেটেটা, তাই অন্যান্য পিসগুলো নিয়েছি। এরপর আমি এখানে বোনযুক্ত নিয়েছি, তোমরা বোনলেসও করতে পারো, কোনো ব্যাপার না। চিকেনে ম্যারিনেশন করব, কিভাবে করছি চলো দেখিয়ে দিই। প্রথমে এখানে টক দই নিয়েছি। টক দইটা একটু গাঢ় টাইপের টক দই নেবে, খুব বেশি পাতলা টক দই নেবে না। আমি এখানে তিন থেকে চার চামচ মতো টক দই ইউজ করেছি। এরপর এখানে প্রায় এক চামচ পরিমাণ আদা রসুন বাটা নিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করেছি। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। আর এখানে কিছুটা পরিমাণ রোস্ট করা কাসুরি মেথি একটু গুঁড়ো করে দিলাম। দেওয়ার পর সমস্তটাই সুন্দর করে মাখিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে অন্তত আধ ঘন্টা রাখতে হবে, বেশি রাখলে আরও ভালো। সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে এই লেয়ার হয় একটা। এই বাটার চিকেনটা খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। বাইরে রেস্টুরেন্টে না খেয়ে ঘরেই একদম ইজিলি এই বাটার চিকেনটা তোমরা করে ফেলতে পারবে। চলো আমার ম্যারিনেশনটা একদম কমপ্লিট। এরপর আমি ঢেকে রেখে দেবো যাতে চিকেনটা একটু ময়েশ্চার হয় এবং চিকেনের মধ্যে সমস্ত জিনিসটা অ্যাবজর্ব হয়ে যায়। ঢেকে রাখলাম, চাইলে তোমরা ফ্রিজেও রাখতে পারো, তো আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। এরপর মশলা রেডি করব, তার জন্য প্রথমেই প্যানের মধ্যে সাদা তেল ইউজ করেছি দু চামচ মতো। এখানে বেশ খানিকটা রসুন আমি দিয়েছি, দেখতেই পাচ্ছ রসুনের পরিমাণটা অনেকটাই। এরপর আমি দিয়ে দিয়েছি প্রায় বড় এক বাটি পেঁয়াজ, সাথে সেম পরিমাণ টমেটো, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কাজু বাদাম, সাথে এখানে চালমগজ নিয়েছি, এখানে দু চামচ মতো চালমগজ নিয়েছি। দেওয়ার পর সমস্ত মশলাটাই সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং যতক্ষণ না সমস্তটা সফট হয়ে যাচ্ছে, নরম হলে আমার মশলা কষানোটা রেডি হয়ে যাবে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটাকে ঢেকে রাখবো যাতে পেঁয়াজ, টমেটো এবং সমস্তটাই নরম হয়ে যায়। এখানে কিন্তু আমি আদা ইউজ করিনি, আদাটা আমি এখানে ইউজ করব না, পরে বাটার সময় দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং যেহেতু টমেটো রয়েছে একটু জল ছাড়ছে, তো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিট মতো একদম লো ফ্লেমে। পাঁচ মিনিট পর দেখো টমেটো, পেঁয়াজ সমস্তটাই বেশ নরম হয়ে গেছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে জলটা একটু টেনে গেলেই নামিয়ে নেব এবং নামিয়ে ঠান্ডা করে স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়ানোর পর জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর একেবারে ঠান্ডা করে পেস্ট বানিয়ে নেব। তার আগে এখানে আরেকটা প্যানের মধ্যে অল্প সাদা তেল দিলাম। তেলের পরিমাণটা তোমরা বেশি কম দিতে পারো, আমি একটু কম করেই দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে, প্যানটা গরম হয়ে গেলে এরপর যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দেব এবং ফ্রাই করব। সমস্ত চিকেন দিয়েই এপিট ওপিট করে বেশ লাল লাল হয়ে গেলেই নামিয়ে রাখবো। তো বেশ কিছুক্ষণ ধরে এইভাবেই চিকেনটাকে ফ্রাই করতে হবে। তেল কম ইউজ করেছি, যেহেতু চিকেনও অনেকটা তেল বার হয়, তাই আমি তেলটা কমই ইউজ করেছি। তোমরা চাইলে এখানে বাটার বা তেলটা একটু বেশি করে দিতে পারো। দেখতেই পাচ্ছ চিকেনটা অনেকটাই লাল লাল হয়ে আসছে। দু পিঠ ভালো করে লাল লাল হয়ে আসলেই নামিয়ে নেবো। এইভাবে এপিট ওপিট করে দেখতেই পাচ্ছ চিকেনগুলোর রং একদম লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এরপর বাকি চিকেনগুলোকেও সেমভাবে ভেজে নেব। তোমরা যদি এখানে বোনলেস চিকেন ইউজ করো সেমভাবেই ভেজে নেবে, এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে তারপরে রান্নাটা করতে হবে। যারা বাটার চিকেন এখনও ট্রাই করনি বাড়িতে, অবশ্যই তৈরি করো, একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়। আমি যেভাবে দেখাবো কোনো রকম অন্যরকম লাগবে না খেতে, একই রকম খেতে লাগবে। সেকেন্ড টাইম যেটা ভাজছিলাম সেটাও দেখো কালারটা অনেকটাই চলে এসেছে, আমি নামিয়ে নিলাম। আর এখানে যে মশলাটা করেছিলাম সেটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে আমি দিয়ে দিচ্ছি। দেখো এখন আমি আদা কুচিটা দিয়ে দিলাম এবং আদা কুচির সাথে ভালো করে পেস্টটা বানিয়ে নিয়েছি। এমনিতেই স্মুথ হয়েছে দেখতেই পাচ্ছ, তবে আরেকটু স্মুথ করার জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি বা স্ট্রেনার নিয়েছি, সেটা দিয়ে মশলার এক্সেস যে ছিবড়ে ভাবটা থাকে সেটা কাটিয়ে দিতে হবে। যেহেতু বাটারি চিকেন, মুখে একটা সফটনেস, একটা বাটারি ভাব থাকতে হবে, আর এই ছিবড়ে ভাবটা থাকলে চিকেনের সেই টেস্টটা আসে না, তাই ভালো করে ছেনে নিতে হবে মশলাটা। এই যে একদম স্মুথ পেস্ট হয়েছে দেখতে পাচ্ছ, এই স্মুথ পেস্টটাই কিন্তু চিকেনের বাটারিনেসটা আনে।
এরপর আবারও আমি প্যান বসিয়ে নিয়েছি এবং সাদা তেল ইউজ করেছি এক চামচ মতো, এক চামচ মতো বাটার দিয়েছি। আবারও বলছি, তেলের পরিমাণটা তোমাদের পছন্দ মতো দেবে, কম বেশি ইচ্ছা মতো। আমি একটু কম ইউজ করেছি। তো বাটারটা মেল্ট হচ্ছে, মেল্ট হয়ে গেলে এখানে আমি যে তৈরি করা মশলাটা, মানে যেটা আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এরপর ফুটে এসেছে এবং অনবরত নাড়াতে হবে যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ পর ফুটতে শুরু করবে। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করলাম প্রথমেই। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। এরপর হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো দিলাম আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। এবং মশলাটা সে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। গুঁড়ো মশলা কোনো লাম্পস ভাব না থাকে, তাই অনবরত নাড়াতে হবে। সুন্দর করে মিশে গেলে এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফ্রাই করা চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। তো সমস্ত চিকেন দিয়ে সুন্দর করে নাড়াতে হবে। তো নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে রাখবো এবং ঢেকে রাখার পর আমার মনে হয়েছিল জলটা একটু কম, তাই একটু গরম জল অ্যাড করেছিলাম। তো আমি সেটা মানে আমার তুলেছিলাম, হয়তো ডিলিট হয়ে গেছে, তাই তোমায় দেখাতে পারিনি। বেশি না, এই এক কাপ পরিমাণ জল আমি অ্যাড করেছিলাম একদম গরম। তো দেখো সুন্দর করে ঢেকে রেখেছি এবং সমস্তটাই ফুটে উঠেছে এবং হালকা তেল ছেড়ে দিয়েছে। যেহেতু তেলের পরিমাণটা একটু কম দিয়েছিলাম তাই তেল খুব কমই ছেড়েছে। তোমরা যদি একটু বেশি পরিমাণ তেল দাও তাহলে একেবারেই সুন্দর একটা কালার দেবে এবং তেল ছাড়বে। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে রোস্টেড সেই কাসুরি মেথি দিলাম, সাথে এখানে ফ্রেশ ক্রিম দিয়েছি আমুলের। তোমরা যে কোনো ক্রিম ইউজ করতে পারো। এই ক্রিমি টেক্সচার দেওয়ার জন্য তোমরা এই ক্রিমটা ইউজ করতে পারো বা বাইরে তৈরি করা ক্রিমও দিতে পারো। যেহেতু আমার ক্রিমটা একটু ডিপ ফ্রিজে ছিল, ওপরের লেয়ারটা ছিল, তাই একটু গাঢ় টাইপের পড়েছে। এবং সুন্দর করে সমস্তটাই কাসুরি মেথি এবং ক্রিমটা ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। কাসুরি মেথিতে বাটার চিকেনের যে ফ্লেভারটা থাকে সেটা অ্যাড করে। দেখতেই পাচ্ছ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ মিষ্টি অ্যাড করলাম। বাটার চিকেন একটুখানি মিষ্টি মিষ্টি ভাব হয় তার জন্যই। আর সামান্য গুঁড়ো গরম মশলা দিয়েছি, তোমরা বেটে রাখা গরম মশলা দিতে পারো, বাড়িতে তৈরি করা গরম মশলা। দেওয়ার পর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটা ভালো করে সমস্ত জায়গায় মিশিয়ে দিয়ে আবারও ঢেকে রাখতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে হাফ চামচ পরিমাণ বাটার ইউজ করেছি যাতে বাটারি ফ্লেভারটা আসে, আর সাথে এই ক্রিম, আবারও সামান্য পরিমাণ ক্রিম ইউজ করলাম। ভালো করে মিশিয়ে দেব ক্রিম আর বাটারটা। দেওয়ার পর ঢেকে রাখতে হবে।
এতে করে সমস্ত বাটার এবং ক্রিমের ফ্লেভারটা এই চিকেন গ্রেভি এবং চিকেনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। সুন্দর করে মেশানো হয়ে গেছে। আমি কিন্তু আর কোনো জল ইউজ করিনি। এরপর ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট লো ফ্লেমে, তা গ্যাস অফ করে দশ মিনিট রেখে দিতে হবে। তাহলে দেখো সুন্দর করে এবারে তেলটা ছেড়ে দিয়েছে আর আমার বাটার চিকেনটা একেবারেই রেডি। দারুণ লাগে খেতে, বাড়িতে অবশ্যই তৈরি করো, বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে। তার সঙ্গে যদি তোমরা বাড়িতে রুটি বা নান বা তন্দুরি রুটি করো বা রুমালি রুটি, প্রত্যেকের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। এছাড়া তোমরা মিক্স রাইসও করতে পারো। তো অবশ্যই এই পাঞ্জাবি বাটারি চিকেনটা করো। এটা একটা পাঞ্জাবি ডিশ, ভীষণ বিখ্যাত এই পাঞ্জাবি বাটার চিকেনটা। বাড়িতে তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই সমস্ত ফ্লেভারের টেস্টটা এত সুন্দর লাগে, যারা খাওনি তারা বাড়িতে একবার ট্রাই করো, আর যারা রেস্টুরেন্টে খেয়েছো তারাও বাড়িতে এইভাবে ট্রাই করো, দেখবে একদম রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে। চলো, রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। পেজটিকে যারা এখনো ফলো করনি প্লিজ ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।